হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মানুষ মানুষের জন্য পেজে আপনাদের স্বাগত। চলে আসলাম সেই নায়ডাই, দেখতে পাচ্ছেন সেই কমলা মালটা, সেই বাগানে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন মালটা শুধু মানে গাছে তো থুকা থুকা, দেখেন শুধু থুকা থুকা, মানে এমন যদি মানে গ্রামের পাশে যদি থাকে তাই মানে আপনাদের না দেখায় কিন্তু থাকা যায় না। সেজন্য তো চলে আসলাম সেই ভিডিও দেখার জন্য, মানে ভিডিও করার জন্য, সরি ভিডিও করার জন্য, এবার আপনাদের দেখানোর জন্য। এবং ভাইদের কাছে এবং চারাও পাওয়া যায়, কি কি চারা পাওয়া যায় আমি 4-5টা শুনছি এবং ভাইদের মুখ দিয়েই শুনবো যে কি কি চারা পাওয়া যায়। এবং সব জায়গায় কিন্তু ভাইরা সেল দিয়ে থাকে। বাংলাদেশে মানে 64 জেলা আছে, জেলার আপনি যে প্রান্ত থেকে কিন্তু ভাইদের কাছ থেকে মালটা বা এভরিথিং সব গাছ আপনারা ভাইদের কাছে নিতে পারেন। ভাইরা অল বাংলাদেশ কিন্তু সেল করে থাকে, অবশ্যই আপনারা সংগ্রহ করবেন। আমি ডিসপ্লেতে নাম্বার দিয়ে রাখবো। সরি, প্রথমে বলে নিচ্ছি আজান দেওয়ার কারণে ভিডিওটা একটু কাট করতে হলো। তা দেখতে পাচ্ছেন আমি ঘোরাঘুরি করতে করতে কিন্তু দেখতে পাচ্ছি যে লেবু গাছে কিন্তু আবার ফুল আসছে, মানে ধরন কিন্তু আবার হচ্ছে। দেখেন এদিকে কিন্তু মালটা আছে, আর এদিকে দেখেন ফুল আসছে, দেখতে পাচ্ছেন? মানে মালটা করে কিন্তু ভাইরা কিন্তু ঠকে নাই, আলহামদুলিল্লাহ। অনেকেই করছে। আর আমি প্রথমে বলছি যে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, আপনারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আপনি চারা লাগলে মনে করেন মালটার চারা, তারপরে পেয়ারার চারা, বা যাই হোক আমি সব জানি না, তো ভাইদের কাছে শুনে এক ভাই আছে দেখছি কাজ করছে।
দেশি দেশি বিদেশি সব চারাই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার শুনছি নাকি আপনার অল বাংলাদেশ মানে 64 জেলা সব জায়গায় নাকি আপনার চারা বিক্রি করে থাকেন অনলাইনে।
হুম, হ্যাঁ, যাই তো।
কি কি চারা বিক্রি করেন?
মালটার চারা আছে, পেয়ারার চারা আছে, তারপর আপনার আরো অন্য অন্য দেশি বিদেশি সব সমস্ত চারাই আছে।
শুধু কি মালটার আছে না
মালটা আর পেয়ারা এগুলো হলো বেশি। আপনার আঙুরের চারা লাগলেও দেওয়া যাবে।
আঙুরের চারা?
হ্যাঁ, চারা লাচ্চারের পাশে আছে।
মানে ও মানে এদিকে আপনার কতটুকু বাগান, এটা যে বাগানটা আছে 7 বিঘা, মোট টোটাল কত বাগান আছে?
এটা আপনারা 7 বিঘা। এটা 7 বিঘা, ওই সাইডে আছে আপনার 5 বিঘা, আর এই পাশে আছে একটা 3 বিঘা।
হ্যাঁ, টোটাল মিলে মানে 10-12 বিঘা হতে পারে,
আপনার 7 বিঘা, 7 5 12, 12 আর 3 আপনার 15 বিঘা মতন।
15 বিঘা। দেখতেই পাচ্ছেন ভাইয়ের মুখ দিয়ে। আর আমি এর আগে একটা ভিডিও করছিলাম কিন্তু সেটা মানে কি নীল ছিল, আর এখন দেখেন এসে কিন্তু হলুদ হয়ে গেছে। ভাই এটা বিক্রি করবেন কোন সময়?
এ ডিসেম্বরে।
ডিসেম্বরে কি ফুল বিক্রি করবেন?
হ্যাঁ, ডিসেম্বরে ফুল বিক্রি হবে।
তো যাই হোক, আপনার এই বিঘায় পরিমাণে কত খরচ হতে পারে?
এইসব এতে তো খরচ বেশি না, আপনার মনে করেন যে 50 থেকে 80 এর ভিতরে বিঘা প্রতি খরচ হয়।
বিঘা। আর বিক্রয় কিরাম হতে পারে?
বিক্রয় ফল নির্ণয় করি।
ফল মানে একটা মনে করেন একটা গাছ আছে, গাছে আপনার কত?
এই গাছটায় মনে করেন যে সেখানে আপনার যে কায়দায় ফল আছে, এই যে যে কায়দায় ফল আছে, এই সাইডে আসেন, যে কায়দায় ফল আছে এই গাছটায় মনে করেন যে 3 মণ ফল আছে।
3 মণ।
গাছটা কিন্তু বয়স বেশি না, এই গাছটা পরবর্তীতে লাগানো, ওদের সাথে গাছ না এগুলা, এটা গাছ নষ্ট হয়ে যাওয়ার কারণে পরে আবার এগুলো রোপণ করা হয়েছে।
তা দেখতে পাচ্ছেন যে কালার দেখেন, এবং তলায় যদি আমি একটু দেখি মানে থুকা থুকা, আপনি যদি একটু হাত দিয়ে না দেখেন তা বুঝতে পারবেন না।
হ্যাঁ, এই যে এই যে এই যে প্রত্যেক ডালে এমন ফল আছে
নিম্ন, হ্যাঁ, দেখেন মানে আরো কিন্তু আর একটা জিনিস আমি অবাক হয়েছি, মানে
একদম। এই যে ওর সাইডে আরো ছোট গাছ।
ভাই আমি একটা জিনিস খেয়াল করেছি, এই যে ফল আছে, ফল থাকতে থাকতে ফুল হয়েছে, এর রহস্যটা কি একটু বলতে পারেন?
হ্যাঁ, এগুলো আবার দাঁড়াবে। এই যে ফুল হয়েছে না, এই গাছটায় তো কম আছে, যে গাছে মনে করেন যে ফল কম ধরিছিল সে গাছে মনে করেন যে কস বেশি দেছে, সেই গাছে মনে করেন ফুল বেশি, এই গাছটায় ফল পর্যাপ্ত।
মানে হ্যাঁ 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 হ্যাঁ, মানে এর থেকে কি হলো, মানে কম লেবু হবে হবে, মানে এগুলো ছাড়বেন না আর কি।
হ্যাঁ, লেবু হবে, ফল দেয়, এগুলো থাকবে, এগুলো এইভাবে গাছে থাকবে, এগুলো আবার ফল আবার গাছে পুনরায়।
মানে এটা কি বছর বছরে হয় না সিজন সিজন?
এগুলো সিজন হারি, কিন্তু এই যে এখন যেটা দেখছেন এটাই ধরন বেশি, আর পরবর্তী এর যেটা ফুল দেখছেন এটা ধরন কম।
আচ্ছা, আপনার কাছে চারা কি এই বাগানে আছে? কি কি চারা আছে?
হ্যাঁ, চারা বাগানে আছে আপনার আঙুরের চারা আছে, পেয়ারার চারা আছে, লেবুর চারা আছে, এগুলো বাগানে আছে।
আচ্ছা, আমরা কি একটু একটু দেখতে পারি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা চলেন তাহলে। আচ্ছা গাইস তাহলে চলেন ভাইয়ের সাথে গিয়ে আমরা সেই জায়গায় গিয়ে আমরা ভিডিওটা চালু করবো ইনশাল্লাহ। চলেন তাহলে কি কি চারা আছে আমরা সেটা দেখে আসি। আমরা সেই চারার এই জায়গায় আসছি, ভাইয়ের কাছে শুনবো।
এই যে এগুলো
ভাই এগুলো কিসের চারা?
এগুলো সবাই আপনার ওই মালটা, পয়সা মালটা যেটা বলে সবাই আমরা চিনি যেটা, এটা সেগুলো বান্ধা হয়েছে, এগুলো অর্ডারই।
হ্যাঁ, পয়সা মালটা। হ্যাঁ, এটা অর্ডারই।
এই চারা ফুটলো, ফুটার সাথে সাথে তারা নিয়ে
দেখতে পাচ্ছেন বাংলাদেশে অল জায়গায় কিন্তু ভাইরা কিন্তু চারা সেল করে থাকে।
হ্যাঁ, এপাশে পেয়ারা আছে, ওনারাই নেবে, একই খেতে লাগাবে।
দেখতেই পাচ্ছেন পেয়ারার চারা, এ কিন্তু সবকিছু অর্ডারই।
এই যে পেয়ারা, এগুলো বান্ধা হয়েছে, এই যে চারা ফুটা ধরিছে, এগুলো হলো বুনো, এগুলো আমাদের আবার পরে আবার এগুলো ফিনিশিং করা লাগবে। এই যে এগুলো বান্ধা হয়েছে, এগুলো আপনার কবে হবে,
মানে আমি একটু কোলের কাছে গিয়ে দেখি, এই দেখেন ছোট্ট করে কল বেরোইছে, দেখতে পাচ্ছেন কস হইছে, কস হইছে।
এই যে এই যে কস হয়েছে,
এগুলো কিন্তু মানে সব অর্ডারই চারা। তা যাই হোক, আর কি কি আছে ভাই একটু দেখতে পারি?
এগুলো সব বাইরে যাবে। আর এই সাইডে আছে আপনার আঙুর আছে,
আঙুরের চারা দেখতেই পাচ্ছেন, মানে কোনো কিছু কমতি রাখেনি ভাইরা, যে কি কি মানে মাঠ ঘাট।
আঙুরের চারা আছে। যে আপনার যদি আমের চারাও নিতে চান তাহলে আমাদের আমের চারাও আছে। এটা হলো সূর্য ডিম আম।
হ্যাঁ দেখ, হ্যাঁ, দেখতে পাচ্ছেন মানে চারিদিকে শুধু
আর এগুলো হলো বুনো চারা, এগুলো আবার আছে কাটিং করে দেওয়া হবে। এই হলো পেয়ারা,
মানে এগুলো কাটিং করে কিন্তু নতুন করে আবার মানে প্রসেস করে আবার কিন্তু বিক্রয় করা হবে।
এই যে আপনার আঙুরের চারা, এই যে
এই যে দেখেন, এই একটা আঙুর চারা, এই একটা মানে এ তিনটা কি আলাদা না একই রকম ভাই?
না, তিনটা আলাদা আলাদা জাতের, তিনটা আলাদা আলাদা জাতের।
আলাদা আলাদা জাতের। দেখতে পাচ্ছেন যারা যদি মালটা এবং মানে পেয়ারা এবং আঙুরের চারা যদি নিতে চান তাহলে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আমি আর
আরেকটা লেবু দেখাই, এই দেখুন, এটা হলো চায়না, এটা হলো চায়না।
এটা কোন চাই না বলতে পারো, এটা যে আমরা মানে 150 টাকা করে 170 টাকা করে যে চাইনা 3 মালটা কিনে থাকি, সেই ছোট ছোট সেই মালটা কিন্তু
না, এটা তার চাইতে ভালোটাই, এটা দার্জিলিং যেটা সেটাই।
তার থেকে ভালোটা। এটা এছাড়া কি লাল হবে ভাই?
হ্যাঁ, এর সাথে আরো কালার হবে।
এর থেকে আরো কালার হবে। তা দেখতেই পাচ্ছেন আমরা,
এই দার্জিলিং এই পাশে,
এবং দেখতে পাচ্ছেন যে কি কি প্রসেস ভাইরা রাখছে, কি কি প্রসেস রাখছে।
এই যে ওটা রামরঙ্গন, এই হলো দার্জিলিং, এই হলো দার্জিলিং কমলা।
ও মাই গড, মানে এই তিনটাই তো মনে হয় প্রায় 700-800 ওজন হবে না 1 কেজি হবে ভাই?
এখনো পর্যন্ত
মানে কি বড় হয়েছে না এখনো হবে?
এখনো খাওয়ার উপযুক্ত হয়নি, এখনো পাকবে,
না এই পর্যন্ত না আরো মোটা হবে ভাই?
এখনো মোটা হবে।
এখনো মোটা হবে, তাহলে 1 কেজি ধরা যায় তিনটাই। মানে দেখেন, এই দেখেন, দেখেন মানে কি বলবো, নিচে আপনি ওপর দিকে কিন্তু না, নিচের দিকে মানে ডাল ঝুলে গিয়ে কিন্তু মানে বেঁকা হয়ে গেছে, মনে হচ্ছে পড়ে যাবে।
আরো আছে
দেখেন, এই দেখেন, আমি একটু তলার থেকে ফোকাস দেই, দেখেন দেখতে পাচ্ছেন, এই দেখেন এখনো কিন্তু হয় নাই। এগুলো কি ভাই ডিসেম্বরে বিক্রি হবে?
না, এগুলো আপনার চলে জানুয়ারির দিকে।
জানুয়ারি। দেখেন মানে ভাইরা কতটা রকমের মানে মালটা এবং মানে বিভিন্ন রকমের প্রকারের জিনিসপত্র লাগাইছে মালটা। এবং ভাই এগুলো কি আগে এগুলো কে চারা ভাইয়া? এগুলো এগুলো মালটা
এগুলো সব মালটা, এগুলো বাঁধার পরে এগুলো বড় হয়ে গেছে,
বান্দার পরে কিন্তু বড় হয়ে গেছে।
এগুলো গাছ বড় হয়ে গেছে, এই গাছ সব।
দেখেন এটা কিভাবে পাঠান আপনারা, যে মানে বাইরে যখন পাঠান বিভিন্ন জেলায় তখন কিভাবে পাঠান আপনারা?
গাছও চেনে না, পাগল ফাগল থেকে মরে।
এটা আপনার নিজে এসেও নিয়ে যেতে পারবেন, আর যদি বলেন যে আমাকে নিজেদের গিয়ে রোপণ করে দেওয়া লাগবে, আমরা রোপণ করে দিয়ে আসি।
মানে আপনারা নিয়ে যান মানে নিজের মানে ভাড়া দিয়ে না আপনার যাই অর্ডার করে তাদের ভাড়া দিয়ে?
মানে যে গাছ কিনবে তার ভাড়াটা তার দিতে হবে।
ও আচ্ছা। তো যাই হোক, আপনারা যদি ভাইদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমার ডিসপ্লে নাম্বার দিয়ে যোগাযোগ করতে পারেন। এবং আমরা একটু সামনে আর একটু যাই, গিয়ে দেখি মানে কি কি আছে এই বাগানে। যাই হোক, অনেক বড়,
এই যে এগুলো এখনো ভালো কালার আসেনি,
এতে নিম্ন না হলে 3 মণ মনে আছে।
এতে 5 থেকে 6 মণ এলো রামলঙ্গন বলে।
যাই হোক, সরি, আমার ধারণা ভুল হয়ে গেছে।
5 থেকে 6 মণ হচ্ছে লেবু হবে এতে। এতে কালার সবটা ফুটিনি তো, এই জন্য ফল আর পাতা আপনারা বুঝতে পারছেন না। কারণ প্রত্যেকটা এই দেখেন,
দেখেন একটু নিচ থেকে দেখালে আর একটু ভালো হয়।
এখনো সেভাবে কালার আসেনি, তার কারণে পাতার রং আর ফলের রং একদম সেম, তার কারণে আপনার ফল কম মনে হচ্ছে, কিন্তু কম না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তা যাই হোক ভাই, আমরা আপাতত ভিডিও এই পর্যন্ত রাখছি। আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।